ইচ্ছে করে গরমের জ্বালায় আগুনের মাঝে মারি ঝাঁপ, কেন যে এত গরম বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, কেন যে এত গরম বাপ রে বাপ।
আমি জানি সম্মানিত ভিউয়ার্স, এখনই এই মুহূর্তে আপনি আমার ভিডিও না দেখে বেরিয়ে যাবেন, কারণ আপনার কাছে বিরক্ত লাগবে আমার কথাগুলো। কারণ আমি চাঁদের বড় ক্ষুদ্র একটা চাঁদের বড় অশিক্ষিত মূর্খ। হ্যাঁ, আমার গুরুত্ব কি বা আছে, আমার কথার গুরুত্ব কি বা এমন আছে যে আমার কথা শুনতে হবে। আমি জানি যে আপনারা আমার কথা না শুনেই বেরিয়ে যাবেন। তবে যদি কোনো দুই একটি বিবেকবান মানুষ থেকে থাকেন, প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দু চারটি কথা বল, আশা করি ভালো লাগবে। হে নিষ্ঠুর মানব জাতি, হে বেঈমান জাতি, নিমক হারাম জাতি, আমি গাছ, আমি তোমাদেরকে প্রথমে প্রধানত অক্সিজেন দিই, আমি তোমাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখি, আমি তোমাদেরকে ছায়া দিই, তৃপ্তি সহকারে তোমরা চৈত্রের খরাতে বসে থাকো। এই প্রচণ্ড তাপদাহে তোমরা যে, এই প্রচণ্ড তাপদাহে তোমরা যে আরাম পাও সেটা তোমরা নিমেষে ভুলে যাও। হে বেঈমান নিমক হারাম জাতি, আমি গাছ তোমাদের বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে তোমাদের রক্ষা করি। হে মানব জাতি, বেঈমান জাতি, নিমক হারাম জাতি, আমার অঙ্গ প্রত্যঙ্গ কেটে তোমরা মিল কারখানায় তোমরা কি করো, মিলে নিয়ে গিয়ে তোমরা আমাকে ফেড়ে তোমরা তক্তা তৈরি করো, কাঠ তৈরি করো, সেটা দিয়ে তোমরা কত সুন্দর সুন্দর রুমের জিনিস তৈরি করো, ড্রেসিং টেবিল তৈরি করো, ওয়ার্ড্রব আলনা তৈরি করো, দরজা জানালা তৈরি করো, তোমরা আমাকেই ব্যবহার করো। অথচ সেই তোমরা আজ আমাকে আমার ভবিষ্যৎ প্রজন্মের সবার গলায় ছুরি চালাইতেছো, আমাদেরকে ধ্বংস করতেছো, ধ্বংসযজ্ঞে নেমে গেছো তোমরা, তোমরা উন্মাদ হয়ে গেছো, পাগল হয়ে গেছো, তোমরা নিজের পায়ে নিজেই কুড়াল মারতেছো। আমাকে কাটো নিষেধ নাই, আমি গাছ তোমাদেরকে অনুরোধ করে বলতেছি, প্লিজ আমাকে বাঁচাও, আমার প্রজন্মকে বাঁচাও। আমার প্রজন্ম বাঁচলে তোমার প্রজন্ম বাঁচবে। তুমি যখন আমাকে কাটবে, আমাকে কাটতে আসলে অন্তত তুমি দুইটি গাছ লাগাও। আমি একটি গাছ বৃদ্ধ হয়ে গেছি, বয়স হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছি, বাস ওকে ওকে ফাইন, আমাকে বৃদ্ধাশ্রমেও পাঠানোর প্রয়োজন হবে না। আমাকে তোমার প্রয়োজনে তুমি কাটো, কাটার আগে দুইটি গাছ লাগাও, তাহলে আমার প্রজন্ম বাঁচবে, তোমার প্রজন্ম বাঁচবে। গাছ আমাদেরকে কতভাবেই না রিকোয়েস্ট করে, তাই না ভিউয়ার্স? ফানে ভাবেই নিন কথাগুলো, আর যেভাবেই নিন না কেন, কথাটা কিন্তু খুবই মর্মান্তিক। কত প্রাকৃতিক দুর্যোগ আসে, ঝড় ঝাপটা থেকে আমাদেরকে বাঁচানোর চেষ্টা করে, বিভিন্ন বন্যায় আমাদেরকে বাঁচানোর চেষ্টা করে, পাহাড়গুলো শক্ত করে ধরে রাখে তার হাত দিয়ে, তার পা দিয়ে। অথচ আমরা সেই গাছের হাত পা কেটে গুঁড়ো গুঁড়ো করে দিতেছি, তাদেরকে মানে কি বলবো, নিশ্চিহ্ন করে দেওয়ার উৎসবে আমরা হোলি খেলায় নেমেছি আজ।
হে মানব জাতি, চাঁদের বুড়োর পক্ষ থেকে একটি রিকোয়েস্ট, যদি তোমাদের সামান্য পরিমাণও বিবেকে নাড়া দেয়, একটু পরিমাণ জায়গা থাকে, সেখানে গাছ লাগাও, অযথা ফেলে রেখো না, গাছ লাগাও। আর গাছ কাটার সময় অবশ্যই মনে রেখো, একটি কাটলে দুইটি অন্তত লাগিয়ে দিও, তাহলে গাছের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে। আর এই যে আজ যে 40-44 ডিগ্রি তাপমাত্রা না, এটা আগামীতে 50 থেকে 54 ডিগ্রি তাপমাত্রা কামিং সুন আসতেছে। এটাই তোমরা সহ্য করতে পারতেছো না, 40 থেকে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর তোমরা কি করে 50 54 50 55 তোমরা কিভাবে সহ্য করবে? এখনো সময় আছে, আমরা সবাই মিলে যদি ঘুরে দাঁড়াই তাহলে গাছ বাঁচবে, প্রকৃতি বাঁচবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা পাবে, নিয়মিত বৃষ্টি হবে। বড় বড় পাহাড় পর্বত থাকলে, গাছ থাকলে সেখান থেকে বৃষ্টি হয়। এই যে আমরা নদ নদী, খাল বিল, পুকুর সবকিছুই ভরাট করে দিতেছি, এগুলো ভরাট করে দিলে বৃষ্টি হবে কোথা থেকে? আর জলাশয় যদি না থাকে তো পৃথিবী তো উত্তপ্ত হবে, এটাই স্বাভাবিক। যাক ভিউয়ার্স, আমার চেয়ে অনেক বিবেকবান আপনারা, আপনারা অনেক বিবেকবান, অনেক বড় কোটিপতি, আপনারা কোটিপতি মানুষ, আপনাদের কোটি কোটি অর্থ সম্পদ রয়েছে এবং আপনারা অনেক উচ্চবিত্ত, আপনাদের শিক্ষা মান অনেক উঁচু, আপনারা বড় বড় ব্যারিস্টার, বড় বড় শিক্ষা লেভেলের আপনারা লোক। আমার মতো মূর্খ চাঁদের বুড়ো আপনাদেরকে বোঝাতে পারবে না, জাস্ট ফানি করে ধরেন আর যেভাবে ধরেন, কথাটা শেয়ার করলাম জাস্ট, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।